আলাইকুম। দশমিক দশমিক ও দশমিক ও দশ গুণোত্তর রীতি কাকে বলে? দশমিক ও দশ গুণোত্তর রীতি কাকে বলে? দশমিক ও দশ গুণোত্তর রীতি কাকে বলে? কোনো অঙ্ক কোনো অঙ্ক এক স্থান থেকে কোনো অঙ্ক কোনো অঙ্ক এক এক স্থান থেকে বাম দিকে সরে গেলে, কোনো অঙ্ক এক বা এক স্থান থেকে বাম দিকে সরে গেলে, কোনো অঙ্ক এক এক স্থান থেকে সরে গেলে তার তার বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর দশ গুণ করে বৃদ্ধি পায়। এক ঘর বামে সরে গেলে দশ গুণ করে বৃদ্ধি পাবে না? দশ গুণ করে বৃদ্ধি পায়। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে, দশ ভিত্তিক বলে, দশ ভিত্তিক বলে, দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে, সংখ্যা প্রকাশের রীতিকে, সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা গুণোত্তর রীতি বলে। আমি আবারও বলছি যে কোনো অঙ্ক এক স্থান থেকে, কোনো অঙ্ক এক স্থান, কোনো অঙ্ক এক এক স্থান থেকে, কোনো অঙ্ক এক এক স্থান থেকে বাম দিকে সরে গেলে, কোনো অঙ্ক এক এক স্থান থেকে বাম দিকে সরে গেলে তার মান তার মান উত্তরোত্তর দশ গুণ করে বৃদ্ধি পায়, তার মান উত্তরোত্তর দশ গুণ করে বৃদ্ধি পায়। দশ ভিত্তিক বলে, দশ ভিত্তিক বলতে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা গুণোত্তর রীতি বলে।